আমি একটা লোকের কথা বলি, আমি মাশরাফির কথা বলি, সে একটা ভালো ক্রিকেটার ছিল। ও দেখছি একটা মুচির সাথে তার একটা বন্ধু মুচি সমালোচনা করেন, আরও বেশি করে করবেন, কারণ পাগলও বলে, কয় এরা পাগল হয়েছে, কয় গাছ জঙ্গলের ইয়া করে ছবি উঠায়, কিন্তু তাদের এই কথাটা আমার ভালো লাগে। আসসালামু আলাইকুম। আমরা যেই কন্টেন্ট যেই নিয়ে কাজ করতেছি, আসলে আমরা যে কাজ করতেছি এটা আমাদেরকে অনেকে অনুপ্রেরণা দিচ্ছে, আবার অনেকে আমাদেরকে সমালোচনা করতেছে। তো যারা সমালোচনা করে আমরা তাদেরটাও নিচ্ছি, আবার যারা আমাদেরকে অনুপ্রেরণা দিচ্ছে আমরা তাদেরটাও নিচ্ছি। কিন্তু তারা যারা অনুপ্রেরণা দিচ্ছে আমরা তাদের তাদের যেই তাদের কথাবার্তায় আমরা আগ্রহ হয়েছি। অনেক ভালো ভালো লোক আছে আমাদেরকে অনু অনুপ্রেরণা দিচ্ছে, আমরা তাদের সাথে কথা বলছি, তারা আমাদেরকে উৎসাহ দিচ্ছে আমাদের কাজে। আবার যারা সমালোচনা করতেছে আমরা তাদেরটাও নিচ্ছি, তাদেরটাও নিয়েও আমরা যে আমরা যে ভুলগুলো করতেছি এগুলো আমরা সংশোধন করার জন্য চেষ্টা করতেছি। আর আমাদের এটা কিন্তু একটা পেশা না, মানে আমরা শখের জন্য করতেছি। কারণ আমি আর নাবিল ভাই এই শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, তাই আমরা একটু হাঁটা চলা করি। আবার আমরা বেশিরভাগ বনজঙ্গলে হাঁটি, কারণ বনজঙ্গলে হাঁটার একটা মজাও আছে, কারণ যে অক্সিজেনটা পাই আমরা, আবার খুব ছায়া, অনেক গাছের সাথে পরিচিত হই, আবার অনেক মানুষের সাথে পরিচিত হই। আমরা কিন্তু আমি কিন্তু আগে ফেসবুকতে এতটা ইয়া ছিলাম না, কিন্তু এই নাবিল ভাইয়ের সাথে দেখা হওয়ার পর থেকে কিন্তু আমি ফেসবুকে বেশি আকৃষ্ট হয়ে গেছি। কারণ ওইটাতে দেখলাম আমি যে আমার এখন ফলোয়ার আছে আপনার প্রায় সাড়ে পাঁচ হাজার। তা আমি সাড়ে পাঁচ হাজার মানুষের সাথে কোনো না কোনোভাবে আলোচনা যোগাযোগ করতে পারতেছি। আবার তাদের সাথে যে কোনো তাদের তারা তাদের সাথে আমার কোনো পরিচিত নেই, বা তাদের সাথে আমার রক্তের কোনো সম্পর্কও নেই, কিন্তু আমি এই কন্টেন্ট করতে আইসা তাদের সাথে আমার পরিচয়, অনেক নতুন নতুন মানুষের সাথে দেখা হচ্ছে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হচ্ছে। তো অনেকে আমাকে সমালোচনা করে, অনেকে পাগলও বলে, কয় এরা পাগল হয়েছে, কয় গাছ জঙ্গলের ইয়া করে ছবি উঠায়, কিন্তু তাদের এই কথাটা আমার ভালো লাগে। কারণ আমি এই কথাটাই তাদেরকে আমি বলছি এটা আসলে আমি পাগল, কারণ আমি সারাদিন এই শুক্রবারের দিন সারাদিন আমরা দুজন ঘুরতেছি, আমি আর নাবিল ভাই, এই যে অনেক অনেক দূরে দূরে হাঁটাহাঁটি করতেছি, হাঁটাহাঁটি করতেছি, জঙ্গলে ঘুরতেছি। আবার আমাদেরটা এই ইয়াটা দেখে অনেকেও বলে, কয় না তোমাদের কাজটা খুব ভালো। তো আমরা যে করতেছি এটা আমাদের কোনো এরকম আমরা টাকা কামাই করবো এরকম কোনো চিন্তাধারা নেই আমাদের, এটা আমাদের হচ্ছে এই যে আমরা শখের বসে করতেছি।
এই ছুটি পাই অবসর সময়টা কাটানোর জন্য আমরা এই কাজটা করতেছি আর কি। তো আমাদের সাথে অনেকে দেখবেন আপনি অনেক বিখ্যাত লোক আছে। আমি একটা সাধারণ বলি আমাদের দেশে, কারণ সত্য কথা বলা যাবে না, কারণ সত্য বললেই দোষ। আর এটা একটা জিনিস দেখ, সত্যটা বলা যাবে না। আপনি যদি এই পঞ্চাশ হাজার টাকা বেতন পান, নিয়ে পুরো টাকাটা যদি আপনার বউর কাছে দেন, তারপরে বউ বলবে কয় তুমি আরও বেশি বেতন পাও, কেন সত্য বলা যাবে না। তাই আমি একটা লোকের কথা বলি, আমি মাশরাফির কথা বলি। সে একটা ভালো ক্রিকেটার ছিল। ও দেখছি একটা মুচির সাথে, তার একটা বন্ধু মুচি, তার একটা বন্ধুর সাথে মুচির সাথে বসে সে গল্প করে। কিন্তু এটা অনেকে অনেক সমালোচনা করে, কিন্তু আমার কাছে এই ব্যাপারটা খুব ভালো লাগছে যে একটা মানুষ সবার সাথে মিশতে পারে। তো আমরা এই কাজটা, এই কন্টেন্ট করতে যাইয়া আমরা অনেক সাধারণ মানুষ, অনেক গরিব মানুষ, আবার অনেক কোটিপতি মানুষ, তাদের সাথেও কথা বলছি। আমাদের অনেক মানুষের সাথে পরিচয় হতে পারছি। আমরা যদি আরও, আপনারা যদি অনুপ্রেরণা দেন, তাহলে আমরা আরও সামনের দিকে আরও আগাইতে চেষ্টা করব, আরও ভালো কাজ করার চেষ্টা করব, আপনাদেরকে আরও নতুন নতুন কোনো কোনো জিনিস দেখানোর চেষ্টা করব। আর যারা সমালোচনা করেন আরও বেশি করে করবেন, কারণ আপনারা আমাদের ভুলটা না ধরে দিলে আমরা কিন্তু তাহলে শিখতে পারবো না। ধন্যবাদ।